কত যে মধুময় প্রিয় নবীজির নাম, জপিলে নিবে যায় না রে জাহান্নাম। তাই নবীজির ইশকে কুরবান মুসলমান, কারবালায় দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। কথাটি নির্ভুল, মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা দেবে সে রূপ হবে তার ছেলে। খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা। এসেছে দুনিয়াতে আরো শের দুলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান।
হুরা তো সেজেছে যেন পালকিতে দুলহান। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। ইশকে দিবানা হয়ে পারওয়ানা আগুনে দেয় ঝাঁপরে। হয়ে দিবানা হও খাঁটি সোনা, গোনা হবে মাপরে।
ইশকে দিবানা হোগে পরওয়ানা আগুনে দেয় ঝাঁপ রে। হোগে দিবানা হও খাঁটি সোনা, গোনা হবে মাফ রে। কত যে মধুময় প্রিয় নবীজির নাম, জপিলে নিবে যায় না রে জাহান্নাম। তাই নবীজির ইশকে কুরবান মুসলমান, কারবালায় দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। কথাটি নির্ভুল, মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে। জননী যে রূপ শিক্ষা দেবে সে রূপ হবে তার ছেলে।
আমাদের মা সব থেকে বড় শিক্ষিকা এই দুনিয়াতে, আমাদের মায়ের কোল সব থেকে বড় স্কুল এই দুনিয়াতে। আমার মা সব থেকে বড় শিক্ষাগুরু। আমার মা যেমন শিক্ষা দেবে, ছোটবেলায় ছেলেকে মানুষ করে মা বেশি, বাপেরও প্রয়োজন থাকে, কিন্তু মা যেমন শিক্ষা দেবে আদবি হবে কি বেয়াদব হবে, তাহলে কি ওই মা শিখিয়ে দেয়। মা যদি আমার হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, তাহলে তিনি মায়ের পেট থেকে কোরআনে হাফেজ হয়ে দুনিয়ার মধ্যে এসেছেন। কেন? তার আম্মা জান কোরআন তিলাওয়াত করতেন, নামাজ পড়তেন, সব সময় আল্লাহ আল্লাহ জিকিরে মশগুল থাকতেন, তাই তিনি কোরআনে হাফেজ হয়ে দুনিয়ার মধ্যে এসেছে। এখন আমার মায়েরা আরাম করতে যায়, বাচ্চা কাচ্চা যখন গর্ভেতে আসে তখন কি হয়, বাচ্চা কাচ্চা আসলে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয় আরাম করতে। ইনি তো সারাদিন মোবাইল দেখে আর টিভি দেখে, তাহলে কি হবে? যদি তুই যদি গান শোনো, সারাদিন সিরিয়াল দেখো, তাহলে কি হবে? বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয়, তাকে ভালো শিক্ষা দেওয়ার জায়গায় যখন গন্ডগোল করছে, তার হাতে একটা মোবাইল ধরিয়ে দিলে, নাও আমি সিরিয়াল দেখি আর তুমি কার্টুন দেখো, তাহলে কি হবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, কথাটি নির্ভুল মাদ্রাসা স্কুল শিক্ষা হয় মায়ের কোলে, জননী যে রূপ শিক্ষা দেবে সেই রূপ হবে তার ছেলে। শোনো মা বোনেরা নবীজির আদেশ, ছেলে মেয়েকে গড়তে হলে মা হলো বিশেষ। দেখিয়ে দাও দুনিয়াকে দিন ইসলামের শান, শিক্ষা দিন ইসলামের শ্রেষ্ঠ অবদান। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেমেরই খেলা। এসেছে দুনিয়াতে
আরো শের দোলা, তাই
সেজেছে বাসর এই জমিন
ও আসমান। হুর তো সেজেছে যেন
পালকিতে দুলহান,
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়। শুনেন, এবার আরো একটি ছোট্ট করে গজল পরিবেশন করে শোনাবো। এটাও।